আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি পশু চিকিৎসক হাসিব বলছি কাউকেয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। বাচ্চার আবহাওয়ার পরিবর্তনের কারণে বা হালকা বৃষ্টিতে ভেজার কারণে বাচ্চাটার বয়স মনে হয় পনেরো দিনের বয়স। এই বাচ্চাটা এখন কয়েকদিন থেকে ঠিক মতন দুধ খাচ্ছে না। কারণ কি, এই বাচ্চাটা হচ্ছে আপনার এই দু একদিন আগে হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভেজার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আমরা এখন এই জায়গাতে আসার পরে যে আসার পরে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে বাচ্চাটার তাপমাত্রা একশো চারের উপরে, তাপমাত্রা একটু বেশি আছে। এই কারণে সে বাচ্চাটা যে দুধ যতটুকু খাওয়াটা দরকার সেই হিসাবে সে খাচ্ছে না। এজন্য পশুর যে মালিক সে আমাকে ডেকেছে, ডাকার পরে দেখলাম এই যে রোদে শুয়ে থাকছে। তো বাচ্চার অসুস্থতার কয়েকটা লক্ষণ আছে। আমরা যখন দেখব যে বাচ্চা ঠিক মতন খাচ্ছে না এবং কি অল্প একটু খাচ্ছে, দুটো হালকা টানছে, একটা দুটো টানছে, টানার পরে আবার শুয়ে যাচ্ছে বা এই রোদে শুয়ে থাকছে, কোথায় কোথায় রোদ আছে সে জায়গাতে মুড়ি ঘষে পড়ে থাকছে, এ সমস্ত লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারবো যে বাচ্চাটা অসুস্থর দিকে যাচ্ছে। তো এই বাচ্চাটা দুধ খাচ্ছে না, এই জন্য আমরা চিকিৎসা হিসেবে যে জিনিসটা দেবো, যেহেতু ছোট্ট বাচ্চা পনেরো দিন বয়স, এ সময় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা একবারে অনুচিত। যেটা হচ্ছে আমাদের পল্লী আপনাদের আমাদের যেটা উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের তাদের যে বড় স্যার আছে তাদের পরামর্শ অনুযায়ী আমরা যেই চিকিৎসাটা এখন দিব সেটা হচ্ছে মানুষের বাচ্চাদের যে ফার্স্ট আছে প্যারাসিটামল গ্রুপে যেটা ওষুধটা বাচ্চাদের খাওয়া ফার্স্ট, এবং এর সাথে ঠান্ডা আছে এই জন্য সিট্রিজিন সিট্রিজিন এই অ্যালার্গল অর্থাৎ সিট্রিজিন গ্রুপের যে ওষুধটা, এই ওষুধ দুটো দিব আমরা। এই ফার্স্টটা দিনে তিনবার করে দিব, এটা দিনে দুইবার করে দিব, দুই চামচ করে দিলেই হবে। আমরা যদি দুই থেকে তিন দিন এই ওষুধটি যদি নিয়মিত খাওয়াতে পারি ইনশাল্লাহ রেজাল্ট হয়ে যাবে। কিন্তু এসে এই বাচ্চাগুলোতে এমন হয় যে অনেক পশু ডাক্তার যে কাজটা করে সেটা হচ্ছে যে আসার পরে দুই একটা ইঞ্জেকশান দিয়ে দেয়, ফট করে দেখা যাবে জ্বরটা হয়ে চলে যাবে। আর নাহলে যদি অ্যান্টিবায়োটিকের কারণ থেকে অনেক সময় বাচ্চা দেখবে যে হঠাৎ মাথা আছড়ে পড়ে গেছে, বাচ্চা উঠতে পারছে না। কেন এটা হয়? সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক অনেক সময় ব্যবহারের কারণে এটা অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমাদের কথা যে বা আমাদের স্যারদেরও কথা যেটা হচ্ছে যে বাচ্চা সুস্থ হোক, একটু দেরি হোক, কিন্তু যেন মালিক পশুর মালিক যে আশাতে পুষছে, লালন পালন করছে, সে আশাটা যেন ভঙ্গ না হয়। আমাদের অনেক সময় চিকিৎসার ভুলের কারণে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমরা এই বিষয়ের দিকে যারা অনেক পশু চিকিৎসক যারা আছে এই বিষয়ের দিকে খেয়াল রাখবো যে বাচ্চা যখন কমপক্ষে তিন থেকে চার মাস পর্যন্ত আমরা সবসময় ওষুধ দিয়ে চিকিৎসা করার চেষ্টা করব, অ্যান্টিবায়োটিক না দিয়ে। যদি অ্যান্টিবায়োটিক লাগে যে সময় জ্বর ছাড়ছে না সে সময় আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, কিন্তু খুব চিন্তাভাবনা করে যেটা তার বডির সাথে মিলবে বা এই হিসাব করে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। এই জন্য আজকে আমরা দেখছি যে ফার্স্ট যে প্যারাসিটামল গ্রুপের ফার্স্ট আর সাথে সিটিজিন, এই দুটো জিনিস দিয়ে আমরা চিকিৎসা করব। যদি না হয় পরবর্তীতে আমরা তখন সেটা চেঞ্জ করব। কিন্তু ইনশাল্লাহ আমরা যতটুকু দেখি এখানে পঁচানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্টই রেজাল্ট আসবে ইনশাল্লাহ। কিন্তু কাল বাচ্চারা দেখবেন যে কালকে থেকে ঠিকমতো দুধ খাচ্ছে, এমন হতে পারে যে রাত থেকে খাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সামনে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।